এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, এই স্লোগানকে সামনে রেখে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে নেত্রকোনায় দুই দিন ব্যাপী তারুণ্যের উৎসব উদযাপন করা হচ্ছে। এই উপলক্ষে পিঠা প্রদর্শনী ও বিক্রির স্টলগুলোতে শিক্ষার্থী সহ অতিথিদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। এবারের মেলার মূল আকর্ষণ ছিল পিঠা উৎসব ও দেয়াল পত্রিকা উৎসবকে কেন্দ্র করে। দুপুরে নেত্রকোনা সরকারি কলেজ প্রাঙ্গণে উদ্বোধনের মধ্য দিয়ে এই উৎসব শুরু হয়। এই সময় উপস্থিত ছিলেন কলেজের অধ্যক্ষ অধ্যাপক মোহাম্মদ আবু তাহের খান সহ সংশ্লিষ্টরা।
উদযাপন উপলক্ষে।
ভালো, সবাই মিলে কাজ করছি একসাথে, আলহামদুলিল্লাহ সবাই ঠিকঠাক মতো করতে পারছি, সবার অনুভূতি ভালো।
আমরা খুবই আনন্দের সাথে উদযাপন করতেছি।
যারা এই জুলাই অভ্যুত্থানে শহীদ হয়েছে তাদের চিত্র প্রদর্শনী, পাশাপাশি আমরা বেলুন এবং আমাদের যে ব্যানার আছে ব্যানারের মাধ্যমে আমরা আয়োজন করতে পেরেছি।